বড় তুমিও খাও।
মজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব গরুর মাংস। তো একটু বন্ধুরা, মাংসটাকে আমি সুন্দর করে কাইটে নিছি, এখন আমি এটাকে ধুয়ে নিব। এই তো তেল আমি দিয়ে দিছি, এখন আমি আলুগুলো ভেজে নিব মাংসতে দেওয়ার জন্য। আলুটা আমি বেশি নিছি, যেহেতু আমার বাচ্চারা আলুটা খেতে খুব পছন্দ করে, তাই আলুর সংখ্যাটা আমি একটু বেশি নিছি বন্ধুরা। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামায় নিব সুন্দর। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দারচিনি দিয়ে দিলাম, এখন দিয়ে দিব কয়েকটা তেজপাতা, দিয়ে দিব আমি পেঁয়াজের কুচিগুলো যেগুলো কেটে রাখছি। তো পেঁয়াজটা আগে একটু ভাজিয়ে নিই বাদামি কালার করে, তারপর আমি মশলাটা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিই, ঠিক আছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখানে আমি আদা রসুন বাটা নিছি, একসাথে বাটা, আর একটু দিয়ে দিব মরিচের বাটা। মরিচটা আমি বাইটে নিচ্ছি, শুকনো মরিচ, এটা আমি পুরাটাই দিয়ে দিব। দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, এখানে দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। গরম মশলা আমি একসাথে বাইটে নিচ্ছি, এটা আমি পুরাটা এখন দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো মশলাটা আমি 10 মিনিটের জন্য কষাই নিই। তো আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, কি সুন্দর তেলগুলো উঠছে উপরে। এখন আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে আমি নাইড়া চিরা কষানোর জন্য বসাই দিই, কষানো হোক, আমি ডাইকা দিব। তো ডাইকা দিলাম, মাংসটা কষানো হোক। তো দেখি আমার মাংসটা কতটুকু কষানো হলো।
ঝালটা কম হয়ে গেছিল বাটা মরিচে, তা আমি আর একটু গুঁড়া অ্যাড করে দিলাম, মরিচের গুঁড়া। আমাদের ঘরে আবার সবাই জালটা খুব পছন্দ করে, জাল একটু বেশি হলে মাংসে খাইতে ভালোই লাগে। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জলের পানি দিয়ে দিব। তো এখন ঢেকে দিব, জলটা জালে আসুক। তো দেখি মাংসটা কতটুকু হলো। সুন্দর হয়েছে, সেন্টটাও ভালো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা এতই শক্ত, সিদ্ধ হচ্ছিল না, তাই বাধ্য হয়ে আমার প্রেশার কুকারে দিতে হয়েছে। প্রেশার কুকারে আমি 5-6টা বাসি দিলাম, 6টা বাসি দিয়ে তো আমাকে সিদ্ধ করতে হয়েছে মাংসটা। এখন আমি আলুটা দিয়ে দিব। মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, যে আলু হয়ে গেছে। তো এই তো আলুগুলো ভেজে রাখছিলাম, সেই আলুগুলো আমি এখন দিয়ে দিব। আলু যেহেতু ভাজা সিদ্ধ হয়েই গেছে, এখন শুধু আর একটু জাল হবে, তারপরে নামিয়ে ফেলবো। বিসমিল্লাহ। তো এই তো হয়ে গেল আমার মাংস তরকারি, এখন আমি নামিয়ে নিব। তো আমি এখন সালাদ কেটে নিব। এই যে খিরাই খিরাই কেটে নিব। খিরাই খাইতে খুবই মজা, শশার সাথে খিরাই অনেক মজা। খিরাইটা আমার খুব পছন্দ, তাই খিরাইয়ের সালাদ করব। তো বেগুন ভাজা, সাদা পোলাও, আর এখানে আছে গরুর মাংস, সেটা তো দেখলেনই। আর পোলাওটা আমি আগেই রান্না করে রেখে দিছিলাম। আর এখানে হলো শসা, লেবু, পেঁয়াজ সালাদের জন্য। আর আম্মারে দিয়ে নিয়ে আমি প্রথমেই, মুরব্বী মানুষ। মানা খাও, বিসমিল্লাহ বিল্লাহ শুরু করো। তো এবার একটু গরুর মাংসটা খাইয়ে দেখি কেমন হলো। তো শীতের দিনে গরম গরম খাবারই মজা।
বড় তুমি খাও।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে খা। আলহামদুলিল্লাহ, খাইলাম গরুর গোস্ত দিয়া, আজকে অনেক মজা হয়েছে তরকারি।
খুবই মজা হয়েছে, গরুর মাংস দিয়ে সাদা পোলাও খেলাম। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।